ব্রেকিং নিউজ, breaking news, breaking news. Yes বন্ধুরা, আশা করি থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো। কি বন্ধুরা, কি খবর নিয়ে এলাম, কি খবর বেরিয়েছে। বলছি দেশদ্রোহী, তোর ছেলের এই কাণ্ড, ও মা, তোদের তো সবখানি কাটা, তোরা তো নির্লজ্জ মহিলা, মানে নির্লজ্জ বাড়ির ফ্যামিলির লোক তোরা সব। ব্রেকিং নিউজ, একদম টাটকা নিউজ। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে দেশদ্রোহীর ছেলে কেন জেলে ছিল? আচ্ছা দেশদ্রোহী, তোর ছেলে কেন জেলে ছিল তুই বলবি? হুম, এবং তোর ছেলের শ্বশুর মানে তোর বিয়াই কেন জেলে ছিল? কিরে, তোর ছেলে কেন জেলে ছিল? হ্যাঁ, সবটাই তো আমাদের কাছে প্রমাণ সমেত। মজা এবার জামেগা জামেগা জামেগা, খেলা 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 হবে। ইয়েস, খেলা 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 হবে। দেশদ্রোহী, তোর ছেলে কেন জেলে ছিল? হ্যাঁ, তোর ছেলে কেন জেল খেটেছিল এটা তুই পাবলিককে বলবি, আর যদি না বলিস আমি প্রমাণ সমেত নিয়ে এখানে বসবো। এই খবরটা একদম ব্রেকিং নিউজের মতো। সত্যি বন্ধুরা, ভাবা যায়? এবার আসি মেন কথায়। অন্যদের কাটাছেড়া করিস তুই, অন্যদের খা হাতা খুন্তি ভরে দিস, আর তোর ছেলে আর তোর ছেলের শ্বশুর মানে তোর বিয়াই জেল খেটেছে। কেন খেটেছে পাবলিককে বলবি? জেলটা তোর ছেলে কেন খেটেছে, তোর বিয়াই কেন খেটেছে? তুই নাকি ভদ্র বাড়ি, তোর ছেলেকে নাকি ভদ্র করে মানুষ করেছিস। তোর ছেলেকে তুই কেমন ভদ্র করে মানুষ করেছিস সেটার নমুনা ওই যে মুখে লাথি মেরে ঘর জামাই থাকে, এটাই হলো তোর ছেলেকে মানুষ করা, ঠিক আছে? কিন্তু তোর ছেলে যে জেল খেটেছিল, তুই সবটা বলেছিস ভাইরাল হওয়ার জন্য। তোর মায়ের কাস্টমারের সাথে তোর বিয়ে হয়েছে, তুই ওইখান থেকে উঠে এসেছিস, ভাইরাল হওয়ার জন্য বলেছিস। তারপরে তুই ঘরে একটা রেখে বাইরে নাগর ধরতে চাস, তোর দম থাকে ভাইরাল হওয়ার জন্য। তোর মেয়ের চরিত্র নিয়ে যারা টানা হেঁচড়া করেছে, তোর মেয়েকে নিয়ে কাটাছাড়া যারা করেছে, ঠিক আছে, সেটা তুই প্রতিবাদ না করে ভাইরাল হওয়ার জন্য তাদেরকে বলতে দিয়েছিস, ঠিক আছে? তাহলে এইটা ভাইরাল হওয়ার জন্য তো বলতে পারতিস তোর ছেলে কেন জেল খেটেছে, কিন্তু এটা তো বলে ভাইরাল হতে পারবি না, কারণ না পুলিশ তোমার হাত করাটা পড়াও আমার হাতে, তোর হাতেও হাত করাটা পড়ে যাবে, তাই কি না? দেশদ্রোহী, শুধু এইটুকু বললাম বন্ধুরা। ওর ছেলে কেন জেল খেটেছে তোমরা একটুখানি ওর লাইভে এলে বা ওর ভিডিও চালে একটু কমেন্টে লিখবে যে Soma world বললো নাকি তোমার ছেলে জেল খেটেছে। ইয়েস, এটুকু দেশদ্রোহীকে বলবে, ঠিক আছে? তারপরেই মজাটা দেখো না ও কতটা কি বলতে পারে। তারপর তো প্রমাণ আমাদের কাছে আছে, ব্রেকিং নিউজের মতো আবার প্রমাণ স্ক্রিনে দেবো ওর ছেলে কেন জেল খেটেছে। এই যে বান্ধবী ললিতা, ঠিক আছে, বান্ধবী ললিতার ছেলেকে বান্ধবী ললিতা জেল খাটিয়েছিল, মানে এমন অসভ্য। এই যে আমাদের এখানে মা হয়ে ছেলেকে শ্লীলতাহানির কেস, না না, তোমরা কি ভাবছো বান্ধবী ললিতার ক্ষেত্রেও হয়েছে? হয়েছে এই কেসটাই হয়তো, বান্ধবী ললিতা এই কেসটাই দিয়েছে হয়তো, মানে ছেলে আবার মাকে শ্লীলতাহানি করতে গেছিল। ও মাই গড, হতে পারে। তোমরা ভাবছো প্রমাণ সব আসবে, ঠিক আছে? জাস্ট এটুকুই থাক এই জেল খাটার কথাটা নিয়ে, কেন ওর ছেলে জেল খেটেছিল, ওর বিয়ায় কেন জেল খেটেছিল, সবটা তোমাদের সামনে প্রকাশ হবে। এবার আসি একটা কথা শোন, তোর মেয়েকেও ল্যাম্পপোস্টের নিচে দাঁড় করিয়ে দিয়েছিল, করেছিল না? তা তোর মেয়েকে যখন ল্যাম্পপোস্টের নিচে দাঁড় করিয়েছিল লোকে, ঠিক আছে, সেটার থেকে বড় ব্যাপার তুই তোর মেয়েকে তুই নিজে ল্যাম্পপোস্টে দাঁড় করিয়েছিস। কেন বলছি?
শোন, যখন তোর মেয়েকে বলেছিল কলকাতায় তিন মাস অন্তর অন্তর পেট ফেলতে যায়, তখন তুই এটা নিয়ে প্রতিবাদ কেন করিসনি? এক কথা বারবার বলবো, কেন করিসনি প্রতিবাদ? কেন করিসনি আর কেন স্টেপ নিসনি? যে বলেছিল এত বড় কথা। আমি যদি অন্যায় না করে থাকি, আমার নামে যদি বিনা কারণে কেউ কিছু বলে, আমি ছেড়ে দেবো? নিশ্চয়ই ছাড়বো না। তাহলে সেই সময় যারা প্রতিবাদ করছিল তাদেরকে থামিয়ে দিয়েছিলিস কেন? যে তুই এইভাবে ভাইরাল হবি তাই। তার মানে এখানে তো কিছু রহস্য আছে। তার মানে নিজেই তুই তোর নিজের মেয়েকে ল্যাম্পপোস্টে দাঁড় করিয়ে দিচ্ছিস। লোকে তো দাঁড় করিয়েছে পরের কথা, তোকে তোর মেয়েকে যারা দাঁড় করিয়েছিল, তোর নিজের কাছের মানুষরা দাঁড় করিয়েছিল, তাদের বিরুদ্ধে স্টেপ নিয়েছিলিস? তোর মেয়েকে এটাও বলেছিল ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে পেট করে, বলেছিল না কি ইন্ডিয়ান যে বলেছিল, তার বিরুদ্ধে তুই স্টেপ না নিয়ে যারা প্রতিবাদ করছিল তাদেরকে থামিয়েছিলিস। ব্যাপার তো কিছু একটা আছেই। হ্যাঁ বন্ধুরা, ব্যাপারটা কি সেটা তোমাদের কাছে মনে হবে কিছু একটা ব্যাপার আছে, সবটা আমাদের কাছে ক্লিয়ার, পরিষ্কার। একটু দাঁড়াও, সবটা তোমরা জানতে পারবে, একটু দাঁড়িয়ে যাও। আর এর মেয়েকে মানে নিজে মা হয়ে ল্যাম্পপোস্টে দাঁড় করিয়ে দিয়েছে, সে আবার অন্যের দিকে কথা বলে, ছেলেকে যে রাস্তায় নামিয়ে দিয়েছে, জেলটা কেন খেটেছে, এই মহিলা কাছে একবার জিজ্ঞাসা করবে। এ তো নিজেকে বলে আমি স্বামী সোহাগী, আমি স্বামীকে ভালোবাসি। স্বামীকে যদি এতই ভালোবাসতো তাহলে ও ঘরে একটা রেখে বাইরে রাখতো না। এই প্রশ্নের উত্তরটাও তোমরা চেয়েও যে তুমি এত স্বামী সোহাগী, তাহলে তোমাকে ধরতে কেন হলো, তুমি এখনও তার সাথে আছো কেন, এটা একবার জিজ্ঞাসা করবে, ঠিক আছে? মায়াপুরে ঘটনাটা নিয়ে আমি আসবো প্রমাণ সমেত, হয়তো এই ভিডিওতে নয় বা লাইভে আসতে পারিনি, যদি আমি লাইভে আসি এই প্রমাণটা আমাকে লাইভে দেওয়া যাবে না, ভিডিওর মাধ্যমেই আমাকে আসতে হবে, তো ভিডিও আসবে, ঠিক আছে? আজকে প্রত্যেকটা ছেলে মেয়েকে এ কিন্তু টেনেছে, প্রত্যেকটা বাচ্চাকে টেনেছে এবং প্রত্যেকটা বাচ্চাকে কাউকে দিয়ে খিস্তিও খাইয়েছে। ওই দেশে বসে বসে, ওই দেশে বসে বসে, ঠিক আছে, কিছু মানুষকে দিয়ে এই দেশের মহিলাকে নোংরা কথা বলেছে। আর সব থেকে বড় ব্যাপার, ও ওই দেশের এক বোন ওর মেয়েকে ল্যাম্পপোস্টের নিচে দাঁড় করিয়ে দিয়েছিল আচ্ছা করে, ঠিক আছে? কেন দাঁড় করিয়ে দিয়েছিল? তার সন্তানকে যদি ল্যাম্পপোস্টে দাঁড় করিয়ে দেয়, ঠিক আছে, তাহলে ওর মেয়েকে দাঁড় করাবে না। সব থেকে বড় ব্যাপার, আমাদের ভারতে বসে ওর মেয়েকে একজন বলেছিল তিন মাস অন্তর অন্তর ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে পেট করে এবং বাড়িতে বসে পেট করে, সেই পেটটা পরিষ্কার করতে যায় কলকাতায়। তার বিরুদ্ধে কোনো স্টেপ নেয়নি এবং একটা প্রতিবাদ করেনি এই দেশদ্রোহী। এইগুলো একটুখানি জিজ্ঞাসা করবে সমাজে কথাগুলো বলছে একটাও ভুল কিনা, কেন করেনি? আমার প্রশ্ন, কেন করেনি? ঠিক আছে, আমি কিন্তু বলছি না ওর মেয়েকে বাজে কথা, আমার কথা হলো তোর মেয়েকে যারা বাজে কথা বলেছে, তুই যদি ভালো মা হয়ে থাকতিস, তোর মেয়ে যদি ভালো হয়ে থাকতো, তাহলে তুই এটার বিরুদ্ধে একটা স্টেপ নিতিস। বড় বড় লেকচার দিচ্ছিস, চাঁদা তুলে এই করবি, তোর ভিউয়ার্সরা এই করবে সেই করবে, তোর ভিউয়ার্সরা কি করবে না করবে না আমার জানা আছে, হাওয়া ফুস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে টিনার কেসটার বেলায় তোর ভিউয়ার্সরা এগিয়ে আসতো, ঠিক আছে? তোর স্বামী যখন হসপিটালে ভর্তি ছিল, চার চার হাজার টাকা দিদিভাইয়ের কাছ থেকে নিতে হতো না, চাইতে হতো না তোকে, তাহলে তোর ভিউয়ার্সদের কাছে চাসনি কেন? ওই কমেন্টেই তোকে উস্কাবে। দেখা যাক না তোর ভিউয়ার্সরা তোকে কি করে বাঁচাই, আমিও দেখতে চাই তোর ভিউয়ার্সরা কি করে তোকে বাঁচাই, বুঝেছিস? বুঝেছিস তো? যাই হোক, চলো ভিডিওটা এটুকুই থাক। কে কাকে ল্যাম্পপোস্টের নিচে দাঁড় করিয়েছে, ও প্রত্যেকটা মহিলাকে, প্রত্যেকটা মাকে ল্যাম্পপোস্টের নিচেও দাঁড় করায়, ঠিক আছে? প্রত্যেকটা মানুষকেও ল্যাম্পপোস্টের নিচে দাঁড় করায় এবং নিজের মেয়েকে ল্যাম্পপোস্টের নিচে দাঁড় করিয়েছে নিজে মা হয়ে। হ্যাঁ, এটা তোমরা বলবে কি করে বলছো সোমা, আমি ক্লিয়ার করে বলে দিয়েছি, যারা ওর মেয়েকে ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়েছে তাদেরকে তাদের বিরুদ্ধে কিছু স্টেপ না নিয়ে যারা ওর মেয়ের হয়ে প্রতিবাদ করেছে কেন ওর মেয়েকে বলবে, তাদেরকেও থামিয়েছে। তার মানে ও নিজে ল্যাম্পপোস্টের নিচে ওর মেয়েকে দাঁড় করিয়েছে।
এটা মাথায় রেখো। আর অবশ্য ওর কাছ থেকে ভালোই বা কি আশা করতে পারে ওর ফ্যামিলির লোক, কারণ ওকে নিয়ে এসছে কোথা থেকে? ওর মেয়েকে বলা যায় না, করতেই পারে। ওর ছেলেকে তো দেখেইছো তোমরা, ওর ছেলের অবস্থা, জেল কেন খেটেছে সেটা ওর কাছ থেকে জেনে নিও। না জানালে আমরা আছি তো, এবং আমরাই তোমাদেরকে প্রমাণ সমেত জানিয়ে দেবো। বললাম না, রহস্যটা সবার সামনে ক্লিয়ার করবো। ভাইরাল হওয়ার জন্য তো অনেক কেচ্ছা তোর ঘটনাগুলো খুলে বলেছিস, ঠিক আছে? চলো বাকি কথা পরে হবে, আরও একটা ভিডিও আসবে এই নিয়ে। টাটা।